আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনার স্বামী যদি পরকীয়া আসক্ত হয় অথবা আপনার ভালোবাসার মানুষ যদি পরকীয়া আসক্ত হয়, আপনি আমলটির দ্বারা অত্যন্ত কার্যকরীভাবে তাকে পরকীয়া থেকে ফিরাতে পারবেন ইনশাআল্লাহ। পর স্ত্রীর প্রতি আসক্ত স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার উত্তম তদবির এটি একটি আমল। এই আমলটি আপনারা যে কেউ করতে পারবেন। কিছু নিয়ম আমি বলে দিব, এখানে বিস্তারিত মনোযোগ দিয়ে শুনে নেবেন। এটার দ্বারা ইনশাআল্লাহ আপনি কার্যকরী রেজাল্ট পাবেন এবং পরীক্ষিত এটি, এটির দ্বারা কাজ হবে ইনশাআল্লাহ। যে রমণী যে রমণীর স্বামী পর স্ত্রীর প্রতি আসক্ত হইয়া নিজ স্ত্রীর প্রতি অবজ্ঞা এবং অবহেলা প্রদর্শন করিতে শুরু করে, তখন ওই স্ত্রীর দুঃখ এবং অশান্তির আর সীমা থাকে না। এমত অবস্থায় নিম্নের তদবিরটি করিলে আল্লাহর রহমতে তাহার পথভ্রষ্ট স্বামী অবশ্যই সুপথে ফিরিয়া আসিবে। তদবিরটি এই: স্বামী যখন নিদ্রা বিভূত হইবে, অর্থাৎ স্বামী যখন ঘুমিয়ে যাবে, তখন স্ত্রী নিজে তার শিয়রে বসিয়া, অর্থাৎ আপনি তার পাশে বসবেন, স্বামী ঘুমিয়ে যাওয়ার পরে তার পাশে বসিয়া ইয়া ওলিয়ু এস এমটি এক হাজার বার পাঠ করিবে এবং প্রতি একশতবার পাঠ করিয়া তাহার ললাটের উপর এক একটি ফু দিবে। অর্থাৎ আপনি এস এমটিকে এক হাজার বার পাঠ করবেন, প্রতি একশো বার পাঠ করা হয়ে গেলে স্বামীর কপালে একটি করে ফু দিয়ে দেবেন। এভাবে এক হাজার বার পাঠ করবেন। এস এমটি হচ্ছে ইয়া ওলিয়ু, ইয়া ওলিয়ু, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। এই আমলের দ্বারা ইনশাআল্লাহ আপনার স্বামী অবাধ্য স্বামী অথবা পরকীয়া আসক্ত স্বামী পরকীয়া ছেড়ে দেবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অথবা কোনো কিছু জানার থাকে, আপনারা উক্ত নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওখানে মেসেজ দিবেন। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।